What do you mean? আপনি কি বলতে চাইছেন? আমি আপনার কথা বুঝতে পারছি না।
আপনি কি বলছেন? কি কি বলছেন আপনি?
যেটা আমাদের পুলিশের সন্দেহ যে স্বস্তিক মুখার্জিকে খুন করা হয়েছে। আর হ্যাঁ স্যার, এটা স্বস্তিক মুখার্জির, এটা আমরা নিয়ে এসেছি। গাড়ি বাইরে রয়েছে, আর গাড়ির মধ্যে অনেকগুলো অনেকগুলো মিষ্টির প্যাকেটও আছে।
গীতা, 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 তুমি শুনতে পাচ্ছ উনি কি বলছেন? গীতা, তুমি শুনতে পাচ্ছ? গীতা, গীতা, গীতা।
আচ্ছা, আপনি কি এই ব্যাপারে নিশ্চিত? এটাও তো হতে পারে যে স্বস্তিক অন্য কোথাও গেছে, হয়তো হয়তো স্বাদের অনুষ্ঠানের কোনো জিনিস কিনতে গেছে, হতেই তো পারে এটা।
না, ওকে গুলি করা হয়েছে এবং এবং ওর বডি তুলে নিয়ে চলে গেছে।
জেঠু,
ম্যাক ম্যাক ম্যাক, কিচ্ছু হয়নি তো, তুমি তুমি নিজেকে সামলাও প্লিজ, একটু নিজেকে সামলাও।
আপনি কি বলছেন কি? হ্যাঁ, কি বলছেন আপনি? আজকে ওর স্বাদ পঞ্চামৃত, স্বস্তিকের আর পাঁচ মাস পরে স্বস্তিকের। আপনি এসব কি বলছেন? কি বলছেন কি আপনি সব? গীতা কথা বল, গীতা, গীতা কথা বল, কথা বল গীতা, কথা।
ওকে তুমি কথা বলো, কথা বলো, তুমি কথা বলো গীতা, গীতা, গীতা কথা বলো।
তুমি কথা বলছো না কেন? তুমি কথা বলছো না কেন?
গীতা, গীতা, গীতা কথা বলো গীতা, গীতা, গীতা কথা বলো গীতা, গীতা কথা বলো। বড়বাবু,
অগ্নিকন্যা,
স্বস্তিক মুখার্জি খুন হয়েছে, তাই না?
হ্যাঁ, বিএনএস সেকশন নাম্বার একশো তিন।
হ্যাঁ, বিএনএস সেকশন নাম্বার একশো তিন। আপনি এফআইআর করুন, নতুন চার্জশিট ফ্রেম করুন। আমি আমি কোর্টে যাবো, আবার আবার কোর্টে যাবো।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।